বেশি কথা বলার নেই, সবার আগ্রহ কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে নাকি? ইনশাআল্লাহ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। মন ভরে আজকে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। দুটি কথা বলতে চাই। আমরা রাজনীতিবিদ, মঞ্চ পাইলে দুটি কথা আমাদেরকে বলতে হয়। জনগণের জন্য কাজ করি, জনগণের জন্য রাজনীতি করি, জনগণের জন্য কথা বলবো ইনশাআল্লাহ। শুধু এটুকু বলতে চাই, আমার মুরব্বীরা আছেন, ভাইরা আছেন, বোনেরা আছেন, এই যুবকরা যে খেলা আয়োজন করেছে, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। আজকে আবার প্রমাণ হয়ে গেছে, আজকে তারা আবার প্রমাণ করেছেন এই যুবক ভাইরা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমরা শুধু এটুকু বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন হবে নাকি ভাই? গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা যিনি দায়িত্বে আছেন তিনি ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাআল্লাহ। যে নির্বাচনের জন্য আমরা সতেরো বছর থেকে আমরা অপেক্ষায় আছি, দুই হাজার নয় সালের পর থেকে আমরা জনগণ, এই বোতলাগাড়ি ইউনিয়নবাসী, আমার মায়েরা, বোনেরা, মুরব্বীরা যারা নতুন ভোটার হয়েছেন, আমরা কিন্তু কেউ ভোট দিতে পারি নাই। অটো ভোট হয়ে গেছে, নিজে নিজে ভোট হয়ে গেছে, নিজে নিজে ভোট হয়ে গেছে। এবার আমরা ইনশাআল্লাহ অবাধ ও সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আমরা আমাদের ভোট প্রয়োগ করব। ঠিক আছে ভাই? সারা বাংলাদেশের জনগণের একটা চাহিদা আছে। আপনি যে কোনো জনগণকে জিজ্ঞাসা করে নেন, সারা বাংলাদেশে আমার বোতলাগাড়ি বাসী থেকে শুরু করে সৈয়দপুর থেকে কিশোরগঞ্জ থেকে, ইনশাআল্লাহ আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সারা সারা বাংলার জনগণের একটা চাহিদা আছে, একটা মনোবাসনা আছে, আছে না ভাই? বিএনপি যদি সরকার গঠন করে ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর ইচ্ছায়, আর সৈয়দপুরে আল্লাহ না করুক যদি কোনো কারণে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে না পারি, আমরা যে সতেরো বছর বঞ্চনার শিকার হয়েছি, চাকরি নাই, বাকরি নাই, শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে আসি, উন্নয়ন হয়নি, দুর্নীতিতে সারা দেশ ছেয়ে গেছে, আমরা কি সৈয়দপুর কিশোরগঞ্জের উন্নয়ন করতে করতে পারবো ভাই? পারবো না আমরা। এই জন্য আমরা উদাত্তভাবে আহ্বান জানাই, ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে। আমাদের প্রার্থী জনাব তারেক রহমান আগামী দিনে অধ্যক্ষ আব্দুল গফুর সরকারকে, আমাদের অভিভাবককে ধানের শীষ তুলে দিয়েছে।
এই ধানের শীষের পক্ষে আগামী দিনে ভোট প্রার্থনা করছি। অধ্যক্ষ আব্দুল গফুর সরকার ইনশাআল্লাহ এই এলাকার এমপি নির্বাচিত হলে আমার বোতলাগাড়ি ইউনিয়নের যে সমস্যাগুলো আছে ভাই, যেটা অতীতের সমাধান হয়নি, এই বোতলাগাড়ি স্কুল থেকে শুরু করে আমার সাধারণ জনগণের সমস্যা, আমার মায়েদের যে সমস্যা আছে, মায়েরা আছেন, বোনেরা আছেন, শুনে যান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন একত্রিশ দফা কর্মসূচির মধ্যে ইনশাআল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, মাদের নেতৃত্বে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রতি প্রতিটি পরিবারকে। সেই ফ্যামিলি কার্ডের মালিক হবেন আমার মায়েরা, আমার বোনেরা। সেই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনার যতটুকু চাহিদা আছে, আপনার চিকিৎসা, আপনার স্বাস্থ্য, আপনার যাবতীয় যে খরচা দিয়ে আছে সরকার বহন করবে ইনশাআল্লাহ। সেই ফ্যামিলি কার্ড আমার মাদেরকে প্রদান করা হবে, আমার বোনদেরকে প্রদান করা হবে। সেইভাবে ছাত্র ক্রীড়া, যারা আজকে ক্রীড়ায় অংশগ্রহণ করেছেন, সবার কর্মসূচি আছে। আমরা অতীতে কাজ করেছি, ইনশাআল্লাহ অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের নেতৃত্বে সৈয়দপুর কিশোরগঞ্জে তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা কাজ করব। এই উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।